প্রথম দেখায় মনে হতে পারে সারি সারি পুকুর খনন করা হয়েছে, কিন্তু এগুলো আসলে পুকুর নয়, নদীর চরে এলোপাতাড়ি কেটে রাখা ডোবা। রাতের অন্ধকারে আবার কখনো কখনো দিনের বেলায়ও অবৈধভাবে শত শত ডাম্প ট্রাক ও ট্রাক্টর দিয়ে গোমতী নদীর চর থেকে লাখ লাখ টাকার উর্বর মাটি কেটে নেওয়া হচ্ছে। চরের মাটি লুটে নেয়ার প্রতিদিনকার এই দৃশ্য দেখা যায় কুমিল্লার মুরাদনগরে। উপজেলার ধামঘর, গুঞ্জর, দক্ষিণ ত্রিশ, বাখরাবাদ সহ বেশ কয়েকটি স্পটে গোমতী নদীর চর থেকে এভাবে মাটি কেটে নিচ্ছে কয়েকটি চক্র।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
মাটি খেকো এই চক্রের অন্যতম একজন হলেন মুরাদনগর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শফিকুল ইসলাম তুহিন। চরের এসব উর্বর মাটি কেটে নিয়ে আশপাশের ইট ভাটাগুলোতে বিক্রি করা হচ্ছে। তাতে ধ্বংস হয়ে গেছে নদীর পাড় ঘেঁষে থাকা ফসলি জমি। মারাত্মক হুমকির মুখে রয়েছে বেড়িবাঁধ। তাছাড়া এভাবে মাটি কাটার ফলে বদলে যেতে পারে নদীর গতিপথ। শুধু এসব সমস্যাই নয়, চর থেকে মাটি কাটার ব্যাপারে সরকারি নিষেধাজ্ঞা থাকলেও তোয়াক্কা করা হচ্ছে না। গোমতী নদীর চরের মাটি লুটে নেয়ার ব্যাপারে জানতে চাইলে মুরাদনগর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শফিকুল ইসলাম তুহিন বিষয়টি স্বীকার করে বলেন, শুধু তিনি নন, আরও ৫-৬ জন এই মাটি কাটার সঙ্গে জড়িত। ফোনে কথা বলার এক পর্যায়ে এই প্রতিবেদকের সঙ্গে দেখা করার প্রস্তাব দেন ছাত্রলীগ নেতা শফিকুল ইসলাম তুহিন।
5-6 জনের সবচেয়ে ছোট ব্যবসায়ী গুলো না আমি, আমার 4টা ট্রাক্টর, 2টা ডাম্প ট্রাক। এখানে তো আছে বেংলাবাড়ির বশির সরকার, খলিল সরকার, ইবু, এরপর হলো গিয়ে ছাত্রলীগের সহসভাপতি জহির, জেলা ছাত্রলীগের সহসভাপতি জহির, ওই জন্য ঘুরে আরেকটা ব্যবসায়িক রাকিব, তারপরে আছে শফিক, তারপরে হলো গিয়ে ইয়াসিন। আমি আপনার লোকে দেখা করবো, সমস্যা দেখুন আমি আছি, সমস্যা নেই। কিন্তু এখানে আপনি সরজমিনে এসে তদন্ত করেন কার কার গাড়ি আছে কি আছে বিষয়।
স্থানীয়রা বলছেন, উপজেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বহীনতার কারণে ক্রমেই বেপরোয়া হয়ে উঠেছে গোমতী চরের মাটি খেকো চক্র। তবে কালবেলার সঙ্গে আলাপকালে মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাতুদ্দিন বলেন, মাটি কাটা বন্ধ করতে দ্রুতই ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হবে।
তো পদক্ষেপ নেওয়ার বিষয় তো বলছি আপনাকে, আমরা দ্রুত এটা বন্ধ করার ব্যবস্থা নেব।
কয়েক বছর আগেও গোমতী নদীর চরে নানা রকমের সবজি চাষ করতেন কৃষকরা। সেই জায়গাগুলো এখন পরিণত হয়েছে জলাশয়ে। এভাবে মাটি লুটে নেয়ার ফলে বিলীন হচ্ছে জীববৈচিত্র্য, নষ্ট হচ্ছে পরিবেশ। সাইদ রহমান, কালবেলা।